প্রিয় দর্শক, গত ঈদের সবচেয়ে বড় আলোচিত সিনেমা তাণ্ডব শাকিব খানের অ্যাকশন আর ড্রামা যেমন মাতিয়েছে দর্শকদের, তেমনি দর্শককে চমক দিয়েছে দুটি ক্যামিও চরিত্র, আফরান নিশো ও সিয়াম আহমেদ। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে সাদা এক চোখ ভয়ঙ্কর লুকে হাজির হওয়া সিয়াম আহমেদ, যিনি আরমান মনসুর নামে এক রোমহর্ষক চরিত্রে অভিনয় করেছেন। এই চরিত্রে সিয়ামের রূপ আর অভিনয় দেখে দর্শকেরা তো মুগ্ধ, এমনকি অনেক তারকাও নির্মাতা রায়হান রাফির কাছে বলেছেন আরমান মনসুরকে নিয়ে আলাদা একটি সিনেমা বানানোর জন্য। এরই পরিপ্রেক্ষিতে ভক্তদের জন্য সুখবর হলো, আরমান মনসুর চরিত্রটি নিয়ে তাণ্ডবের পরিচালকের কাছ থেকে আশার ইঙ্গিত পাওয়া গেছে। তাণ্ডব এ ধনকুবের বাবার বেপরোয়া হিংস্র ছেলের চরিত্রে সিয়ামকে বাংলা সিনেমা ভক্তরা নতুনভাবে পেয়েছে। পরিচালক রাফির মতে এই চরিত্র শুধু ঝলক দেখাতে এসেছে, হয়তো সামনে আসবে পূর্ণাঙ্গ গল্প। সম্প্রতি এক সাক্ষাৎকারে সিয়াম নিজেই এ সম্ভাবনার আভাস দিয়েছেন। তিনি বলেন, পরিচালকের কাছে জানতে পেরেছি আরমান মনসুর শুধু ঝলক দেখাতে আসেনি। যদি পরে এ চরিত্রের পূর্ণাঙ্গ কোনো ছবি আসে তাহলে তাণ্ডব সেটার একটা ট্রেলার বা টিজার। এরপর মনসুর কি করে সেটা জানার জন্য আমিও অনেক আগ্রহী। ভাবুন তো, যদি আলাদা সিনেমা হয় তাহলে আমরা কেমন এক আরমান মনসুরকে দেখব? আরও ক্ষমতাশালী, আরও হিংস্র, নাকি আরও ভয়ঙ্কর? দর্শক হিসেবে আমরাও কিন্তু অপেক্ষায়, কারণ এই চরিত্র বাংলা সিনেমায় নতুন খলনায়ক ধারার সূচনা করতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্টে লিখে জানান, আরমান মনসুর আলাদা সিনেমা কি হওয়া উচিত?